আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে আবার মুসার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো এখন ঘড়ি বাজে দুইটা আড়াইটা আড়াইটার মতন। দুপুরে খাওয়া দাওয়া বাদে আমি চাইছিলাম একটু আমি ঘুমাইতাম, রাত্রে গরম লাগে ঘুমায় না। তো মুসা এখন ঘুমাইতা না, মুসা এখন খেলতা। তো সুইমিং পুলে যে বল দিয়ে খেলাইন না, ওটা বল দিয়ে মুসা পানির মাঝে খেলতা না, তাই না অন্য অন্য খেলতা ওটা বল দিয়ে ছোট ছোট বল দিয়ে, তাই না পানিত খেলতা না, শুকনা জায়গাত খেলতা। তো মাসুদর লগে বল খেলতা দুজনে, ছোট ছোট বল দুই ভাই খেলরা বল দিয়ে। তো ওইখান মুসা তারার বাড়ি গরর সামন, দুই ভাই খেলরা বইয়া। তো আমি তো কইছিলাম আপনারা আমার স্বামীর বাড়ি গিয়া স্বামীর জোর ভিডিও দিব। তো ঘরের ভিতর না, মানে এটা ঘরের বাহির যে বাইর যেটা হয়, ঘরের সামন ওখানে বইয়া তাই দুজনে খেলরা, দুই ভাই বাইরে অনেক বড়, তো তারা খেলরা। যাই হোক, দুজনে খেলরা, আমি ভিডিও করলাম। মুসা কয় ভাই বল বল, আর ভাই বাবাই বল মারি মাইরা দেখায় খেলা মারুন বল। তো বল এই মাইরা দেখাইরা।
তো আমার বড় ভাগু, আমার বড় ছেলে মুসারে খেয়াল রাখে, দেখাশোনা করে। আমার বড় ছেলে তো মোটামুটি বড় হয়ে গেছে, তো বাইরে খেয়াল রাখে। তো আমি কইছি মুসারে লইয়া তুমি খেলাও, তোমার বড় ছেলে মুসারে লইয়া বইয়া খেলরা, ফোনে চেয়ার চেয়ার দিয়ে খেলরা, ফোনে বইয়া খেলরা, ফোনে আবার বল দিয়ে খেলরা। মুসা বল একটা দিয়া গেছে না আমার তো আবার হইরাম আবার দিবার লাগে দিরা না নো নো নো। ঘরের সামনে দাঁড়িয়ে যে অনেক বড়, মানে খেলার লাগে ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আমি তো আপনার সাথে সব কথা শেয়ার করি। আজকেও আমার মনের কিছু কথা হওয়া হইতাম যে দুনিয়ার মানুষ নিজের স্বার্থ ছাড়া অন্য কেউ কিছু বুঝে না, নিজে খিলাবেলা থাকতো খাইতো ও চিন্তা করে। বাট আমি একজন, আমার মনে হয় অন্যজন সুখী অন্যজন শান্তি, আমার এখন কষ্ট হয়ে যাক তো বালা, আমার এখন কম খাওয়া হয়ে যাক তো অন্যজনে খাইলাম, আমার এখন কম পিন্ধ হয়ে যাক অন্যজনে পিন্দিলাম, আমার মনে মাঝে ওরা। আর আমার আত্মীয় স্বজন হোক আর ভাই বোন হোক, আর ভাই বোন মানে তো একে অপরের দুঃখ হোক আর সুখ হোক পাশে থাকার লাগে। আর যখন বিপদ পড়বা, যখন ভাই বোন কেউরে পাশে পাইতে না, তখন এর চেয়ে কষ্টদায়ক আর কি তো হইতে পারে হোক আছে। তখন কিন্তু আমি ভাবতাম নি যে না আমার ওই সমস্যা হইব বা অমুকের সমস্যা হইব। যেমন আমার একটা ভাই যদি বিপদে পড়ে, তখন আমি কিতা চিন্তা করতাম, আমার বাইরে আমি কিলা সামটাইতাম, বাইরের বিপদে কিলা বেশি কিছু করিয়া না সাপোর্ট করতাম না, নাই যতক্ষণ পারি অতক্ষণ তৌফিক দিয়া কুলাইয়া নিতাম। আর যদি ভাই বিপদে পড়লো আর আমি খালি আমার চিন্তা করলাম যে না আমার আমার সমস্যা আমি আমারটা বুঝি, এগুলা ভাবি তে তোর হইতো না, তে তোর ভাই বোনের সম্পর্ক কয় মিটারে হোক আছে।
তো আমি দেখছি দুনিয়ার মানুষ নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। ভাই বোন হোক সব কিছু মানে নিজের স্বার্থ যেখানে নাই এখানে ভাই বোনের কোনো মানে নাই, যেখানে নিজের স্বার্থ আছে কোনো ভাই বোনের মানে আছে। এটা কিরকম সম্পর্ক? এই সম্পর্ক আমি গুল্লি মারি। এই সম্পর্ক কাছে আমি ভাইও হয় না বোনও হয় না। ভাই বোনের সম্পর্ক তো স্বার্থবিহীন, স্বার্থ ছাড়া সম্পর্ক। যেখানে স্বার্থ থাকে এখানে ভাই হয় না বোন হয় না, বুঝছেন? স্বার্থ চিন্তা করে যদি ভাই হইলে আর বোন হইলে এটার কোনো সম্পর্ক হয় না। আর স্বার্থবিহীন যেটা স্বার্থ ছাড়া যেটা ভাই হোক আর বোন হোক, ওটা হচ্ছে অরিজিনাল সম্পর্ক। তা হোক আমার সামান্য কিছু জিনিস আমি তা দিয়ে চেষ্টা করব, বাইরে সাপোর্ট করব, নাও তা হোক আমার কিচ্ছু, ওর যা আছে আমি তা দিয়ে চেষ্টা করবো। হয়তো বা বাইরে সাপোর্ট করতে পারতাম, মুখ দিই কর্ম আর দি আর দিয়ে পারি না, আমার দিন থাকে আমি টাকা পয়সা দিয়ে করবো, কিন্তু আমার টাকা পয়সা থাকে না, আমি মুখ দিয়ে সান্ত্বনা দেওয়ার আছে না নেই, কিন্তু না কিছু কিছু মানুষ আছে যার স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, বুঝছেন? তো যাই হোক, আমি আসলে অন্যজনের মতে আমি পড়ি না, কারণ আমি মনে করি আমার কষ্ট আমার স্বার্থ ত্যাগ করে অন্যজনের খুশিটা আমার কাছে বড় মনে হয়, বুঝছেন? আর ওগুলা ভাবি হইলেও আমার মানুষ ভালো পায় না, কারণ আমি মানুষের বেশি একটা প্রাধান্য দিই, আর এটা আমি আজীবন করবো, কারণ আমার ভিতরে মানুষের লাগে কষ্ট লাগে বেশি, তারা আজীবন করবো, কেউ ভালো পাক আর নাও পাক, বুঝছেন না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, আপনার লাগে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার লাগে দোয়া করবা, আমরা আপনার লাগে দোয়া করি যাতে আপনারা সবাই আল্লাহ তাআলা ভালো রাখে, সুন্দর থাকুন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যদি খাওয়ার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর আমরা মাফ করে দিবা। ওকে, আসসালামু আলাইকুম।